এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো একুশে জুনের যে ডেলি কম্বোর ফাইভ মিলিয়ন ফ্রি কয়েনের যে টাস্ক তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি ডেলি কম্বো ফাইভ মিলিয়ন। এই টাস্কটা পূরণ করলে তোমরা পেয়ে যাবে ফাইভ মিলিয়ন ফ্রি কয়েন। সেই টাস্কগুলো আজকে কীভাবে পূরণ করবে এবং কোথায় পাবা। তো প্রথম অপশন যেটা আমি তোমাদের দেখাচ্ছি মার্কেট। এই মার্কেটে এসে তোমরা একটু নিচের দিকে আসবা আসবা আসলে তোমরা এখানে দেখতে পাবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে নিচে চলে যাবা। নিচে আসার পর দেখো পি টু পি ট্রেডিং, তোমাদেরকে দেখাচ্ছি পি টু পি ট্রেডিং, এইটা একটা অপশন। এই একটা অপশন তোমরা ওপেন করে নিবা। এটা একটা এটা একটা ওপেন করার পর তোমরা দেখো আমি ওপেন করে নিচ্ছি, এটা ওপেন হয়ে গেছে। আর এরপরে দ্বিতীয় যে অপশন আছে সেটা তোমরা একটু উপরে আসবা। একটু উপরে আসার পর এই যে দেখতে পাচ্ছ গেমি এফআই টোকেন, গেমি এফআই টোকেন যেটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে দুই নম্বর টাস্ক আমাদের। তো এটা ওপেন করে নিবা। এটা আমাদের ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে গেলে এরপরে তোমাদেরকে আমি দেখাবো তিন নম্বর যে টাস্ক। দেখো দুইটা টাস্ক অলরেডি পূরণ হয়ে গেছে এবং তিন নম্বর যে টাস্ক আছে সেটা পূরণ করতে স্পেশাল স্পেশাল যে অপশন আছে এই অপশনে আসবা। আসার পর একদম নিচের দিকে আসবা, একদম নিচের দিকে আসবা। আসার পর এই যে villa for the dev team, villa for the dev team, এই একটা অপশন, এই তিনটা তোমরা জাস্ট ক্লেম করে নিবা। এই তিনটা ক্লেম করলেও তোমরা ফাইভ মিলিয়ন ফ্রি কয়েন পেয়ে যাবা। দেখো এই যে আমি দেখো পেয়ে গেছি ফাইভ মিলিয়ন ফ্রি কয়েন। আমার অ্যাকাউন্টে কত ছিল আর এখন কত হয়ে গেছে দেখো, এই টাস্কটা আমাদের পূরণ হয়ে গেছে। এভাবে তোমরা তোমাদের টাস্কগুলো পূরণ করে নিবা। আর যে কয়েন পাবা সেই কয়েন দিয়ে প্রফিট পার আওয়ার বাড়ায় নিবা। আর এছাড়াও যারা এটা আমি দেখাই দিলাম ভিডিওতে, ভিডিওতে দেখার পরেও যদি যারা না বোঝো তাদের জন্য আর একটা ভিডিও বানাইছি, সেটা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আর অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকে, সেটাতে আমি সবার আগে স্ক্রিনশটটা তোমাদেরকে দিই, ভিডিওটা একটু পর আসে। আমি তোমাদেরকে আবারও বলতেছি যে কয়েনগুলো তোমরা পাবা, এই কয়েনগুলো দিয়ে প্রফিট পার আওয়ার বাড়ায় নিবা। এই প্রফিট পার আওয়ার বাড়ায় নিবা, প্রফিট পার আওয়ার। তো তো প্রফিট পার আওয়ার কীভাবে বাড়াবা কেমনে কি, এগুলোর একটা বিস্তারিত ভিডিও করছি তোমাদেরকে, তোমাদের জন্য অনেক লং ভিডিও, যারা বোঝে না তো তাদের জন্য আশা করি সেই ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যাদের ভিডিওতে এরকম লক অপশন আসতেছে, তোমরা এখানে ওপেন করতে যা আমার মতো পারতেছো না, আমার মতো যা দেখতেছো এরকম লক আসতেছে, তারা কি করবা, তাদের জন্য সুন্দর করে একটা ভিডিও বানাইছি, অনেক বড় যদিও বোঝানোর জন্য। তারা সেই ভিডিও দেখলে বুঝতে পারবা যে কিভাবে তোমরা এই ফাইভ মিলিয়নের টাস্কটা পূরণ করবা যাদের এরকম লক আসতেছে। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা যদি সমস্যা হয় তাহলে আমি টেলিগ্রামেও দিয়ে দিচ্ছি সেই ভিডিওটা, এবং তার যদি তারপরে পার্সোনাল সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো ভিডিও।